বিশ্ব নবীর পরে তিনি কোরআনের সবচেয়ে বড় কারি। সুবহানাল্লাহ বলেন। রাসূলুল্লাহর পরে কোরআনের সবচেয়ে বড় আলেম হলো আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাকে রইসুল মুফাসসিরিন বলা হতো, ইমামুত তাফসীর বলা হতো। আর কোরআনের সবচেয়ে বড় কারি হলো উবাই ইবনে কাব। উবাই ইবনে কাব বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার উপরে কতটুকুন সময় দরুদ পড়ব? নবীজি বললেন, উবাই, তুমি যত বেশি পারো তত সময় আমার উপরে দরুদ পড়িও। উবাই ইবনে কাব বলছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি আমার গোটা সময়টাকে তিন ভাগ করব, এক ভাগ সময় শুধু আমি আপনার উপরে দরুদ পড়ব। নবীজি বললেন, না উবাই, না না না, যদি পারো আরো বেশি পড়িও। উবাই ইবনে কাব বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ফরজ ইবাদতের পরে যে সময়টুকুন থাকবে তিন ভাগের দুই ভাগ সময় আমি আপনার উপরে দরুদ পড়ব। নবীজি বললেন, উবাই, যদি পারো আরো বেশি পড়িও। উবাই ইবনে কাব বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমি উবাই চূড়ান্ত সিদ্ধান্ত নিয়ে নিলাম, ফরজ ইবাদতের পরে আমার যতটুকুন সময় হাতে থাকবে পুরা সময়টা আমি আপনার উপরে দরুদ এবং সালাম পাঠ করব। আর একবার বলুন সুবহানাল্লাহ। রাসূলের উপরে দরুদ পড়লে, বেশি বেশি দরুদ পড়লে আমাদের লাভ হবে না ক্ষতি হবে? প্রিয় নবী বলেছেন, দুনিয়াতে যারা জীবন চলার বাঁকে বাঁকে আমি রসুলের উপরে বেশি বেশি দরুদ পাঠ করবে, আমার ওই দরুদ পড়া উম্মতেরা হাসরের ময়দানে আমি রসুলের পাশে থাকার সুযোগ পাবে। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আমার ভাইরা, আকাশে যা আছে জমিনে যা আছে সব গোলামি করে কার? আওয়াজ দিয়ে বলতে হবে, সব গোলামি করে কার? أفغير دين الله يبغون وله أسلم من في السماوات والأرض طوعا وكرها। আকাশে যা আছে জমিনে যা আছে, ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক আল্লাহর বিধানের কাছে তারা মাথা নত করে দিয়েছে। তাওআ ওয়া কারহা, ভালো লাগলেও তারা আল্লাহর গোলামি করে, ভালো না লাগলেও তারা আল্লাহর গোলামি করে। একটা মাখলুকও আল্লাহর হুকুম অমান্য করে, সব আল্লাহর গোলামি করে। কিন্তু আল্লাহ কি কারো গোলামি করে? আল্লাহ পাক রব্বুল আলামিন একটি কাজ করেন, সেটা কি? কোরআনুল কারীমে আল্লাহ বলতেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, নিশ্চয় আল্লাহ এবং ফেরেশতারা, নিশ্চয় আল্লাহ এবং ফেরেশতারা তার রাসূলের উপরে সালাত পাঠ করে। আর একবার বলুন সুবহানাল্লাহ। স্বয়ং আল্লাহ রাসূলের উপরে সালাত ও সালাম পাঠ, সালাত পাঠ করে। তাহলে আল্লাহ যে কাজ করে, রাসূলের উপরে আল্লাহ নিজে সালাত পাঠ করে, ফেরেশতারা পাঠ করে। ওই ইমানদারেরা, তোমরা আমার রাসূলের উপরে দরুদ এবং সালাম পাঠ করো। কে বলছেন? তাহলে এটা আমরা বেশি করব না কম? মনে থাকবে তো? একটা ওয়াজ একটু বাড়ি নিয়ে যান, আজকে থেকে আমল করব। রাতে ঘুমানোর আগে অন্তত পক্ষে 10 বার রাসূলের উপরে দরুদ পাঠ করব। সবচেয়ে ছোট্ট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা ছোট দরুদ, কিন্তু এর ভিতরে দরুদও আছে, সালামও আছে। কিন্তু আমরা নামাজের ভিতরে যেটা পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, এখানে সালাত আছে, সালাম নাই। কিন্তু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এখানে সালাতও আছে, সালামও আছে। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ। ও আমার মা বোনেরা, এই আমলটা আজকে থেকে আমরা করা শুরু করব। একটু জোরে বলেন না কেন? ইনশাআল্লাহ। ও আল্লাহ, ও আল্লাহ, তোমার রাসূলের উপরে আমাদের বেশি বেশি সালাতু সালাম পাঠ করার তৌফিক দাও। আরো জোরে বলুন। আমি আপনাদের সম্মুখে অত্যন্ত অত্যন্ত অতীব গুরুত্বপূর্ণ দুটি বিষয়ে কথা বলবো। কয়টা? আমি এই দুটি বিষয়ে গত পরশু দিন এবং তার আগের দিন একই মঞ্চে দুই দিন কথা বলি। 5 দিনের মাহফিল কমিটি আমাকে 2 দিন রাখছিল। আমি শুধু সূরা আনআমের 151 এবং 52 নম্বর আয়াতের উপরে 2 দিন কথা বলেছি, তাও ঠিক মতো শেষ করতে পারি নাই। এজন্য এই আয়াত থেকে আমি দুটি বিষয়ে কথা বলবো। 51 এবং 52 নম্বর আয়াত, 151 এবং 52 নম্বর আয়াতে 10টি বিষয়ের উপরে আলোচনা হয়েছে। কয়টি? আমি এখান থেকে দুটি বিষয়ে কথা বলবো যেটা আমাদের জন্য খুবই প্রয়োজনীয়। আমি অনুরোধ করব মোনাজাত না করে আমরা বাড়ি যাব না। আলোচনা ফিনিশিং দিয়ে আমরা মোনাজাত করে ঘরে ফিরবো ইনশাআল্লাহ। রাত গভীর হবে, দুনিয়ার অফিস আদালত বন্ধ হবে, একজনের রহমতের দরজা খোলা রবে, তার নাম কি? সে আল্লাহর কাছে মনের বেদনার কথা বলবো। বান্দা গুনাহ করতে পছন্দ করে, আল্লাহ ক্ষমা করতে ভালোবাসে। আমরা আল্লাহর কাছে ক্ষমা চেয়ে আমাদের গন্তব্যে ফিরে যাব ইনশাআল্লাহ। ও আল্লাহ, তুমি আমাদের শেষ পর্যন্ত এই জান্নাতি মাহফিলে কবুল করে নাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, কুল তাআলাউ আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম। নবী আপনি বলুন, তাআলাউ, জনপদের মানুষেরা এদিকে আসো। তাআলাউ মানে উঁচু স্থান থেকে মানুষদেরকে ডাকা হচ্ছে, এদিকে আসো, এদিকে আসো। আতলু, আমি তোমাদের তেলাওয়াত করে শোনাই। মা হাররামা রাব্বুকুম আলাইকুম, তোমাদের রব তোমাদের জন্য কোন কোন বিষয়গুলো হারাম করেছেন আমি তোমাদেরকে তেলাওয়াত করে তা শোনাই। তোমাদের রব তোমাদের জন্য এক নম্বরে যেটা হারাম করেছেন সেটা হলো, কান লাগায় শোনেন, আমি আজগবি কিসসা কাহিনী বলা একেবারেই পছন্দ করি না। জ্ঞানের ভান্ডার খুবই স্বল্প, একেবারে সংকীর্ণ, জ্ঞানের দৈন্যতায় আমি একেবারে অভাগী, আমার জ্ঞান গরিমা বেশি নাই। আল্লাহর কাছে সাহায্য কামনা করছি, আল্লাহ এই আয়াতের হক আদায় করে আমাকে কথা বলার তৌফিক দাও। কোরআন তো এক মহাজ্ঞান সমুদ্র, সারা দুনিয়ার সমুদ্রের পানিগুলো যদি কালিতে পরিণত করা হয় আর বৃক্ষগুলো যদি কলম বানানো হয়, কোরআনের ব্যাখ্যা লিখতে লিখতে মানে সমুদ্রের পানি শেষ হয়ে যাবে, অনুরূপ সমুদ্রের পানি আনা হবে, কিন্তু কোরআনের ব্যাখ্যা লিখে শেষ করা যাবে। এই বিশাল কোরআন যার গভীরতা পরিমাপ করা সম্ভব নয়। আমার মতো ক্ষুদ্র মানুষ আয়াতের হক আদায় করে কথা বলা আল্লাহর সাহায্য ছাড়া সম্ভব নয়। আমি অনুরোধ করব, আমি সারা দেশে যত জায়গায় কথা বলি, যতটুকু বলি কোরআন হাদিস দিয়ে বলার চেষ্টা করি। কারণ আল্লাহ বলেছেন ফাযাক্কির বিল কোরআন, মানুষকে যখন নসিহত করবা কোরআন দিয়ে করবা। কেন? প্রিয় নবী বললেন মান ক্বালা বিহি সাদাকা, যারা কোরআন দিয়ে কথা বলে তারা দুনিয়ার সবচেয়ে সত্য কথা বলে। আর কোরআনের এক একটা আয়াত তেলাওয়াত করা হবে, প্রতিটা হরফে হরফে 10 থেকে 700 নেকি আমলনামায় চলে যাবে। আর যতক্ষণ এখানে বসে বসে শুনবেন, ও হাফফাতুহুমুল মালাইকা, মাহফিল ছোট হোক আর বড় হোক, উপস্থিতি বেশি হোক আর কম হোক, এই মাহফিলের চতুর্পাশ আল্লাহ হাজার হাজার রহমতের ফেরেশতাদের দিয়ে ঘেরাও করে রাখবে। আর যতক্ষণ আলোচনা হবে অগশিয়াতুহুমুর রহমা, তাদের উপরে আকাশ থেকে বৃষ্টির মতো রহমতের বারিধারা বর্ষণ হবে। এজন্য খুব মনোযোগ। আল্লাহ বলছেন, নবী আপনি বলুন, তোমাদের জন্য এক নম্বরে যেটা হারাম করা হয়েছে সেটা হলো আল্লাহ তুশরিকু বিহি শাইয়্যা।
তোমরা আল্লাহর সাথে শিরিক করবে না, এটা হলো এক নম্বর হারাম। আল্লাহর সাথে শিরিক করা যাবে না, শিরিক করা যাবে না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতে যত অপরাধ আছে, যত অপরাধ আছে, খুব হৃদয় দিয়ে কথাগুলো শোনেন আমার মা বোনেরা, ভাইরা, বাবাদেরা। এই দুনিয়াতে যত অপরাধ আছে, খুন, চুরি, ডাকাতি, ছিনতাই, ধর্ষণ, রাহাজানি, মারামারি, কাটাকাটি, ফিতনা, ফাসাদ, যত অপরাধ আকাশের নিচে জমিনের উপরে আছে, সমস্ত অপরাধের মধ্যে আল্লাহর কাছে নিকৃষ্ট অপরাধ হলো আল্লাহর সাথে শিরিক করা। এর চেয়ে জঘন্য অপরাধ, এর চেয়ে বিধ্বংসী অপরাধ আর আল্লাহর কাছে নাই। সবচেয়ে বড় অপরাধ হলো আল্লাহর সাথে শিরিক করা। এটা আমি বলছি না, আমি বলছি না। ক্বালা রাজুলুন ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়ুয যামবি আকবারু ইনদাল্লাহ। আল্লাহর এক বান্দা নবীজিকে জিজ্ঞাসা করলেন, ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার কাছে আমরা জানতে চাই আইয়ুজ যামবি আকবারু ইনদাল্লাহ, আপনি আমাদেরকে বলুন, আমাদেরকে বলুন আল্লাহর কাছে সবচেয়ে বড় অপরাধ কোনটা, আমরা ওইটা জানতে চাই। প্রিয় নবী বললেন, ক্বালা আন তাজআলা লিল্লাহি নিদ্দান ওয়া হুয়া খালাকাকা। আল্লাহর কাছে সবচেয়ে বড় অপরাধ হলো আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন অথচ তুমি তার সাথে শরীক করছো। এটা হলো আল্লাহর কাছে সবচেয়ে বড় অপরাধ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার জীবনের সব গুনাহ ক্ষমা করে দিতে পারেন। আল্লাহ চাইলে আমার আপনার জীবনের সব গুনাহ ক্ষমা করে দিতে পারেন, কিন্তু কোরআনুল কারিমে আল্লাহ পাক স্পেসিফিক একটা গুনার কথা বলেছেন, এটা ক্ষমা হবে না, ক্ষমা হবে না। একই সূরার ভিতরে একই বক্তব্য আল্লাহ দুই জায়গায় দিয়েছেন। কোরআনুল কারীমের 4 নম্বর সূরা, সূরা নিসার 48 এবং 116 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। নিশ্চয় আল্লাহ ক্ষমা করবে না তার সাথে শিরকের গুনাহ। ওয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, এছাড়া অন্য যে কোনো গুনাহ আমার আল্লাহ যাকে ইচ্ছা ক্ষমা করে দেবে। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এই ঘোষণাটা কার? মা বোনেরাও কান লাগায় শোনেন, আপনারাও শোনেন। ও আমার ভাইরা, হাদিসে কুদসির ভিতরে এসেছে, وقال الله تعالى يا ابن আদম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আদমের সন্তানেরা, ইন্নাকা মা দাউতানি ওয়া রাজাউতানি গফারতু লাকা আলা মা কানা মিনকা ওয়া লা উবালি। হে আদমের সন্তানেরা, তুমি আমাকে ডাকবে আর আমার কাছে ক্ষমা চাইবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ক্ষমা করতেই থাকব। আরো জোরে বলেন, তুমি আমাকে ডাকবে, আমার কাছে ক্ষমা চাইবে, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলা মা কানা মিনকা, তোমার অবস্থা যাই হোক না কেন, ওয়ালা উবালি, তোমাকে ক্ষমা করতে গিয়ে আমি দুনিয়ার কারো পরোয়া করব না। কেউ আমাকে কথা বলতে পারবে না, আল্লাহ তোমার গোলাম আব্দুর রহমান এত অপরাধ করেছে, এত অপরাধ করেছে, তোমার বান্দি জামেলা এত বড় বড় অপরাধ করেছে, তুমি কেন তারে ক্ষমা করলে? এ কথা বলার দুঃসাহস কারো নাই। এ কথা কেউ আল্লাহকে বলতে পারবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া ইবনা আদম, হে আদমের সন্তানেরা, লাউ বালাগাত যুনুবুকা আনাস সামাই সুম্মা ইস্তাগফারতানি গফারতু লাকা ওয়ালা উবালি। হে আদমের সন্তানেরা, তুমি গুনাহ করেছো, গুনাহ করতে করতে তোমার গুনাহ যদি দুনিয়ার সীমানা ছাড়িয়ে আমার আকাশের জগৎকে স্পর্শ করে, এই গুনাহ নিয়ে, এই বিশাল গুনাহ নিয়ে তুমি যদি আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ বলতেছি গফারতু লাকা ওয়ালা উবালি, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দেব, দুনিয়ার কোনো মানুষের পরোয়া করব না। গুনার সীমানা কতটুকু? গুনার পরিমাপ কতটুকু? দুনিয়ার সীমানা পেরিয়ে। এ ভাই, এরপরে কি সুবহানাল্লাহ বলতে মন চায় না? যারা বলেন নাই তারা অকৃতজ্ঞ। আর একবার বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার কাবীরা, কত বড় আল্লাহ। গুনার সীমানা যদি দুনিয়ার সীমানা পেরিয়ে আকাশের জগৎকে স্পর্শ করে, আর এই অবস্থায় তুমি যদি আমার কাছে ক্ষমা চাও, আমি তোমার রব বলছি ক্ষমা করে দেওয়া হবে। ওয়ালা উবালি, আমি তো কারো পরোয়া করব। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা আমার রহমত থেকে নিরাশ হোস না।
এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, এই সাউন্ড সিস্টেম ওয়ালা ভাই একটু সাউন্ড ক্লিয়ার করে দেন। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ইয়া আবনা আদম, খুব ভালো করে শুনুন, লাউ আন্নাকা আতাইতানি বিতুরাবিল আরদি খতাইয়া সুম্মা লাকাইতানি লা তুশরিকু বি শাইয়্যা আতাইতুকা বিতুরাবিহা মাগফিরা। আরেকবার বলুন আল্লাহু আকবার। এ আব্দুর রহমান, এ জামিলা সকিনা, শোনো শোনো শোনো, তুমি যদি দুনিয়া পরিমাণ গুনাহ নিয়ে, দুনিয়া পরিমাণ গুনাহ নিয়ে হাসরের ময়দানে দাঁড়াও, তোমার ওই গুনার ভিতরে যদি শিরকের গুনাহ না থাকে, তোমার ওই গুনার ভিতরে যদি শিরকের গুনাহ না থাকে, আমি আল্লাহ বলতেছি তার চেয়েও বেশি ক্ষমা নিয়ে আমি তোমার সাথে মোলাকাত করব। আচ্ছা, আমি কি আপনাদের বোঝাতে পারলাম? আমি কি বক্তব্য বোঝাতে পারছি? দুনিয়া পরিমাণ গুনাহ নিয়ে হাসরের ময়দানে বান্দা হাজির হয়েছে, কিন্তু ওই গুনার ভিতরে শিরিক নাই। আল্লাহ বলছে তাহলে তার চেয়ে বেশি ক্ষমা নিয়ে আমি তোমার সাথে মোলাকাত করব। সুবহানাল্লাহ। তাহলে শিরক কত বড় ভয়ঙ্কর অপরাধ। কেউ যদি শিরিক করে মারা যায়, খুব ভালো করে শুনেন, আমার আল্লাহর জান্নাত তার জন্য হারাম হয়ে যাবে। শিরিক করে যদি কেউ মারা যায়, জাহান্নামে ঢুকবে, কোনদিন আর বের হতে পারবে না। আমি বলছি না, আমি বলছি না। এ ভাই, এই ছেলেরা, তোমরা আগে চলে যেতে পারতে, মাঝখান থেকে ওঠো কেন? আলোচনার মাঝখানে উঠলে এটা কোরআন অবমাননা করা হয়। প্রয়োজনীয় একেবারে শরিয়াত সম্মত ওজোর ছাড়া উঠা যাবে না, তাহলে কোরআন অবমাননা করা হবে। আমি কি বানিয়ে বানিয়ে বলছি ভাই? আমি আগেই বলেছি আমি বানিয়ে বলতে অভ্যস্ত না, আমার জ্ঞানের ভান্ডার একেবারে স্বল্প, কিন্তু আমি বানিয়ে বলি না, যতটুকু বলি আল্লাহর কোরআন আর সহিহ হাদিসের দলিল দিয়ে বলি। আমার ভাইরা ভালো করে শুনুন, কেউ যদি শিরিক করে মারা যায়, আল্লাহর জান্নাত তার জন্য হারাম হয়ে যাবে। এ কথা আমি বলি নাই, বলেছে কি? কোরআনুল কারীমের 5 নম্বর সূরা, সূরা মাইয়িদার 72 নম্বর আয়াত। ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। যে বা যারা আমি আল্লাহর সাথে শিরিক করবে, আল্লাহ বলেন আমার জান্নাত তার জন্য হারাম হয়ে যাবে।
শুধু জান্নাত হারাম হবে না, ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিন মিন আনসার। জাহান্নামের আগুন হবে তার শেষ ঠিকানা, আর তার জন্য কোনো সাহায্যকারী থাকবে না। ও আমার ভাই, আপনি কবিরা গুনাহ নিয়ে মারা গেছেন, আপনার ঈমান ঠিক আছে, শিরিক করেন নাই, বেদাত করেন নাই, নবী, সিদ্দিক, শুহাদা, সলেহিনরা আপনার কবিরা গুনার কারণে আপনাকে শাফায়াত করে করে জান্নাতে নেবে। আপনি জাহান্নামে চলে গেছেন, ঈমানটা ঠিক আছে, আপনাকে আল্লাহ জাহান্নামের শাস্তি ভোগ করাই আবার জান্নাত দিবে। কিন্তু শিরিক করে যদি মারা যান, আপনার জন্য কোনো শাফায়াতকারী থাকবে না, আপনার জন্য দোয়াটাও করা যাবে না। দোয়া করতে নিষেধ করেছে কে? ওই যে রসুলের আপন চাচা আবি তালিব 45টা বছর রাসূলুল্লাহকে বুকের ভিতরে আগলে রেখেছে। জন্মের আগে বাবা নাই, 6 বছর বয়সে মা নাই, 8 বছর বয়সে দাদা নাই, দুনিয়ার এতিমদের সর্দার বিশ্ব নবী। চাচা আবি তালিব কলিজার টুকরা সন্তান হযরতে আলী, কলিজার টুকরা সন্তান হযরতে জাফর, কলিজার টুকরা সন্তান হযরতে আকিল, কলিজার টুকরা মেয়ে উম্মে হানিকে যতটা না বেশি ভালোবাসতেন, ওই এতিম ভাতিজা মুহাম্মদকে তার চেয়ে বেশি ভালোবাসতেন। রাসূলুল্লাহকে তিনি 45টা বছর বুকের ভিতরে আগলে রেখেছেন। মরার সময় মুশরিক হয়ে মরেছে, ঈমান ভাগ্যে জুটে নাই, জুটে নাই, জুটে নাই। রাসূলুল্লাহ চাচার শিয়রে বসে বলেছে, আম্মি কুল আশহাদ লাকা কুল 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 লা ইলাহা ইল্লাল্লাহ কালিমাতান আশহাদ লাকা বিহা ইনদাল্লাহ। ও আমার চাচা, একটাবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আমি আল্লাহর আদালতে আপনার ইমানের সাক্ষী নিজে দেব। অন্য বর্ণনায় এসেছে, আমি আল্লাহর সাথে ঝগড়া করে হলেও আপনাকে জান্নাতে নিয়ে যাব। আবি তালিব তো কালেমা পড়লো না, মুশরিক অবস্থায় মারা গেল। নবীজি বলতেছেন, আমি আমার চাচার জন্য দোয়া করতেই থাকবো, দোয়া করতেই থাকবো, যতক্ষণ না আল্লাহ আমাকে নিষেধ করেন। আল্লাহ পাক আয়াত নাজিল করে দিলেন আকাশের জগৎ থেকে, মা কানা লিন নবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আইয়াস্তাগফিরু লিল মুশরিকিন। মুমিন এবং ইমান, নবী এবং মুমিনদের উচিত হবে না মুশরিকদের জন্য দোয়া করা। ওয়ালাউ কানু উলি কুরবা, যদিও তারা তাদের নিকট আত্মীয় হয়। কথা কা দোয়াও করা যাবে না। এখন পীর সাহেব নাকি হাসরের ময়দানে জাহাজ নিয়ে আসবে। রাগ করলেন?
মুশরিক হয়ে যদি কেউ মারা যায় তো তার জন্য দোয়াও করা যাবে। রাসূল চাচার জন্য দোয়া করছে, বলছে আমি দোয়া করবো, আল্লাহ বলছে দোয়া করা যাবে। ইব্রাহিম আলাইহিস সালাম বলছে আমার বাবা, আমার বাবা। আল্লাহ বলছে সাবধান ইব্রাহিম, ইন্নী হারামতুল জান্নাত আলাল কাফিরিন, আমি কাফেরদের জন্য আমার জান্নাত হারাম করে দিয়েছি। ইব্রাহিম আলাইহিস সালাম বলছে আমার বাবা, ছেলেরে বলছে বাবা, ইব্রাহিম আজর বলতেছে আমার বাসা। ইব্রাহিম আলাইহিস সালাম বলছে আমার বাবা আসামির কাঠগড়ায়, এর চেয়ে বড় অপমান আমার জন্য কি হতে পারে? আল্লাহ বলছে খবরদার ইব্রাহিম, বাবার জন্য দোয়া করবে না, কারণ সে মুশরিক অবস্থায় মারা গেছে। কথা বোঝেন নাই?